যেভাবে হত্যা করা হয়েছে এটার কেন এখনো বিচার হচ্ছে না সম্পূর্ণভাবে? আমি চাই এখনো টিটু যে বাহিরেছে উনাকে কেন ধরা হচ্ছে না? উনি কেন এখনো বুক ফুলিয়ে বাইরে ঘুরছে? আমরা কেন আমরা আতঙ্কের ভিতরে ঘরে থাকবো? আমরা বাহিরে ঘুরবো। সবার বাবা হোক যে আমরা যাকে মেরেছি কোনোভাবে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আমার ভাই বোনদের যদি এতিম না হয়, কোনো ভাই কোনো স্বামী যদি মানে স্ত্রীরা স্বামী হারা না হোক। এটা কেন এবার এখনো কেন পুলিশরা এটার কোনো ইয়া ব্যবস্থা করা হচ্ছে না? টিটু কেন এখনো বাহিরে আছে? উনি কেন এখনো বাহিরে ঘুরে বেড়াচ্ছে? বাবুল যে ওনার অফিসে যে দুই দিন আগে দেখি বাবুল যে ওনার অফিসে যে দুই দিন আগে আমার মামার হত্যার মিটিং করা হয়েছে, উনাকে উনাকে সিসি ফুটেজেও দেখা গেছে, উনাকে কেন ধরা হচ্ছে না? এটা কিসের স্বাধীন বাংলাদেশ? এটা কিসের স্বাধীন বাংলাদেশ? আমরা একটাই দাবি, আমার মামাকে যারা হত্যা করেছে তাদের যেন ফাঁসি হোক, আমাদের একটাই দাবি।
বলেন কি? আপনার এজাহারে যে দুই নাম্বার আসামি সারোয়ার হোসেন টিটু, উনি কিন্তু অ্যারেস্ট হয় নাই, ওনাকে অতি দ্রুত অ্যারেস্ট করা হোক, ওনার দ্রুত অ্যারেস্ট করা হোক। আমি চাচ্ছি যে তারা তাকে যেন অতি দ্রুত গ্রেফতার করা হয় এবং অতি দ্রুত ট্রাইব্যুনালে তার বিচার কার্য শেষ হোক। এবং আমরা কিন্তু সুরক্ষিত না বর্তমানে, আমরা বাদী পক্ষ কিন্তু সুরক্ষিত না, কারণ এই যে বাচ্চা দুটো কিন্তু স্কুলে যেতে পারছে না তার ভয়ের কারণে। আমার আমরা কিন্তু সুরক্ষিত না, এই জন্য আমরা চাচ্ছি যে সারোয়ার হোসেন টিটুকে গ্রেফতার করা হোক। এবং দুই নম্বর দাবিটা হচ্ছে এজাহারে যে চারজন আসামি যে বাদ দেওয়া হয়েছে, আনোয়ারুল হক রনি, তারপর হচ্ছে রাকেশ কায়ম মোল্লা এবং মোফাজ্জল হোসেন বাবুল, এই এই যে চারজন, এই চারজনকে এই এজাহারভুক্ত করা হোক। হ্যাঁ, এই জিনিসটা আমরা জানি না। আর এবং হচ্ছে আপনার এই যে যারা যারা চারজন, এবং আমি আপনারা বলতে পারেন যে চারজনকে কেন বলতেছেন, এই চারজনের যে গতিবিধি এবং তাদের এই যে আপনার রাকেশের উপরে তলায় কিন্তু আমার মামাকে মারার পরিকল্পনা করা হয় দোকানের উপরে, এবং ওরা কিন্তু পিছন থেকে কলকাঠিটা নাড়ছে, ওরা মাস্টার মাইন্ড। এবং আমি চাচ্ছি যে যারা মারছে তারা যে অপরাধী, তার থেকে বড় অপরাধী হচ্ছে যারা এই মৃত্যুকাণ্ডটাই পরিকল্পনা করছে, তাদেরকেও যেন আইনের আওতায় এনে এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। আমি এটাই চাচ্ছি, দৃষ্টান্ত হয়ে থাকুক এই বিচারটা। এটা আমি বলতে পারবো না, কারণ আপনারা সিসিটিভি ফুটেজ চেক করেন তাহলেই পাবেন। আপনারা সেটা চেক করেন, অনুসন্ধান করেন যে কারা এর পিছনে কারা আছে।
এরকম কাজ আর কেউ যেন করার সাহস না পায়। এরকম কাজ করার আগে একশো বার যেন ভাবে যে একটা মানুষের ক্ষতি করলে আমারও কিন্তু এরকম ক্ষতি হইতে পারে। তাই আমি সবার কাছে অনুরোধ করি জানি এই দ্রুত তাদেরকে ধরা, তাদের আইনের মাধ্যমে বিচার করা হোক। আমার হাজব্যান্ডের বিচার চাই। আমি চাই যে সবার এরকম শাস্তি দিক জানি আর কেউ যেন কারো ক্ষতি না করতে পারে, আমার মতন স্বামী আর না, আমার সন্তান মতো এতিম না হয়। তো সবার কাছে অনুরোধ, আমার স্বামীর হত্যার বিচার চাই, সুস্থ বিচার চাই কিছুদিনের মধ্যে।
কিছুদিনের মধ্যে যা চাই তাদের ধরা আইনের মধ্যে ফাঁসি হোক তাদের। ঠিক আছে, আমার মতো যেন আর কেউ এরকম সংসার হারা না হয়, আমার স্বামী হারা না হয়, আমার সন্তানের মতন যে কেউ বাবা না হারা হয়। আমি সবার কাছে অনুরোধ করি আমার হাজব্যান্ডের সুস্থ একটা বিচার হোক, সে যেন সবাই যেন দেখে বুঝতে পারে যেরকম অন্যায় করলে এরকম অন্যায় কত কঠিন কঠিন শাস্তি পাইতে হয়।
সারোয়ার হোসেন রনির গ্রেপ্তারের কথা
বর্তমানে কোনো সমস্যা আমাদের হুমকি আসেনি, কিন্তু হুমকির মধ্যে আছি, তাদের নিয়ে আমরা আতঙ্কে আছি যে আমাদেরও কিছু করতে পারে। ঠিক আছে, এই টিটু টিটু এক নম্বর টিটু, তারপর ভাইয়া রনি, তারা পিছনে কলকাটি যারা নাচছে, যারা প্ল্যান পোক্ত করে মারছে, কায়েম মোল্লা, ঠিক আছে, আর রাকেশ, এরা এখনো বাইরে আছে, এদেরকে এখনো ধরা হয়নি যারা মেনলি এইসব করাইছে। ঠিক আছে, আমরা চাই আইনের মাধ্যমে তাড়াতাড়ি তাদেরকে ধরা হোক, তাদেরকে না ধরলে আমরা সুরক্ষিত না, আমরা ভয়ে আছি। আমার হাজব্যান্ডের ব্যবসা বাণিজ্য বন্ধ, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে যেতে ভয় পাইতেছি, বাড়ি থেকে না দোকান বন্ধ। ঠিক আছে, আমরা যে চলবো কিভাবে, আমার সন্তানের ভবিষ্যৎ সব নষ্ট। এখন আমরা আতঙ্কের মধ্যে আছি, আমার ছেলে মেয়েদের আমরা খুব একটা কষ্টে আছি, আমরা অর্থনৈতিক কষ্ট আছি, আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কষ্ট আছি। তো আমি চাই সবাইকে ধরে আইনের মাধ্যমে আইন আদালতকে কঠিন কঠিন শাস্তি দেওয়া হোক। সরকারের কাছে সবার কাছে অনুরোধ, তাদেরকে কঠিন কঠিন শাস্তি দিক। আমি আমার হাজব্যান্ডের কাছে বিচার চাই, একটাই দাবি তার যে আমার হাজব্যান্ডের সুস্থ একটা সুন্দর একটা তাদের বিচার করা হোক।
সবাই এখানে সামনে।